চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা ঝোল রেসিপি নিয়ে। তো এখন তো শীতকাল, শীতের প্রচুর সবজি রয়েছে, তো সেই রকম সব রকম সবজি দিয়ে আর আজকে ফুলকপি আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল আপনাদের কাছে করে দেখাবো। খুবই ভালো লাগবে, খুবই টেস্টি আর হেলদি একটা ঝোল রেসিপি। তো সঙ্গে থাকবেন, স্কিপ না করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে করছি। তো চলুন দেখা যাক। এখন তো শীতকালের সবজি উঠে গেছে। দেখো এখানে নিয়েছি সিম, ফুলকপি আর গাজর, বিনস, আর আলুটা কাটছি, একটু পরে দেব। তো যাই হোক, আমার এই সবজি দিয়ে আমি একটা জ্যান্ত মাছের ঝোল রেসিপি আপনাদের করে দেখাবো। আর মশলার জন্য নিয়েছি এখানে পেঁয়াজ কুচুনো, আর এই পেঁয়াজটা আমি বেটে নেবো, মানে গ্রেট করে নেব। আর আদা নিয়েছি এই এক টুকরো, এটাকেও গ্রেট করে নেবো। আর টমেটো এটাও গ্রেট করে নেবো। তো বাকি যেসব মশলা আছে আমি দেখাবো। তবে খুবই দুর্দান্ত হয় এই ঝোল রেসিপিটা জ্যান্ত মাছ দিয়ে। একবার অবশ্যই দেখতে থাকো, স্কিপ না করে সঙ্গে থেকো সবাই। তো চলো দেখতে থাকি কি করছি। বন্ধুরা দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ নিয়ে এসছে, তো এটা ভেজে নিচ্ছি, জ্যান্ত কাতলা মাছ। এখানে কিছুটা ভাজা রয়েছে। বন্ধুরা এখানে মাছটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে সবজিগুলো তুলবো তেলে। এই যেখানে তেল নিয়েছি, আরও একটু তেল নিয়ে নেবো এই ভাজার তেলে, মাছ ভাজার তেলে। বন্ধুরা প্রথমে কালো জিরে দিয়ে দেবো তেলের মধ্যে। এটা কালো জিরে দিয়েই রান্না করব, এতে ঝোলটা খেতে খুব টেস্টি হয়। এরপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। বন্ধুরা পেঁয়াজটা লাল করে ভাজবো না, এখানে এবার আমি সবজিটা তুলে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলুটা। আলু আর ফুলকপিটা আগে ভেজে নেবো ভালো করে। বন্ধুরা ওই তেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। আলাদা করে মশলা কষাবো না, এর মধ্যেই কষিয়ে নেবো সবজির সাথে। এরপর দেবো টমেটো আর আদার পেস্টটা।
তারপর দেবো স্বাদ মতো নুন, যেহেতু ঝোল হবে একটু লাগবে নুন। হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর এই ছোট চামচের 1 চামচ চিনি। এটা দিয়ে ভালো করে সবজিটার সঙ্গে কষাবো। সামান্য জল দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেবো। এরপর দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। জলটা শুকিয়ে গেছে মশলাটা কষাতে কষাতে, মশলাটাও ভালোভাবে কষে গেছে। বন্ধুরা, এইভাবে একবার হালকা পাতলা ঝোল এই শীতকালে অন্তত বেশ টাটকা সবজি থাকে, এইভাবে ঝোলটা যদি বানানো যায় জ্যান্ত মাছ দিয়ে, শরীরের পক্ষে খুবই উপকার। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে আমি এবার যে সবজিগুলো আছে, যেমন সিম, গাজর, বিনস কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেব। তারপর দেব মাছ। এই যে এখানে সিম আছে, বিনস আছে, গাজর আছে, এগুলো একটু ঝোলটা ফুটে উঠলে দেব। বন্ধুরা, এবার দিয়ে দেবো সবজিগুলো। এরপর দিয়ে দেবো বিনস, তারপর গাজর। আর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সব দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি সবশেষে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনিয়া পাতা। এখন তো ধনিয়া পাতা সব তরকারিতেই মানে দিলে ভালো লাগে এই সময়, তাজা তাজা ধনিয়া পাতা। তাই এইরকম পাতলা ঝোলে, জ্যান্ত মাছের ঝোলে ধনিয়া পাতা দিলে কিন্তু দারুণ একটা যেমন সেন্ট হয় তেমনি সুস্বাদু হয়। তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো হয়ে গেছে, এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব।
তো বন্ধুরা, ঝোলটা যদি, এই পাতলা ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখতে পারেন। আর লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সব রকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।